যে সমস্ত নারীর পেটে বাচ্চা আসার পরে সেই বাচ্চা পেটেই নষ্ট হয়ে যায়, গর্ভপাত হয়ে যায়, এক মাসে অথবা দুই মাসে বা তিন মাসে বাচ্চা পেটে নষ্ট হয়ে যায়, সেই সমস্ত নারীদের জন্য যে মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন হাসরের ময়দানে আল্লাহ তাআলা সেই পিতামাতাকে আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সম্পর্কে হাদিস আল্লাহ রাসূল বলেছেন, ইবনে মাজাহ শরীফের ষোলোশো আট নম্বর হাদিস, আন ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সিকতালা ইরাগিমু রাব্বাহু ইদা আদখালা আবাইহিন নারা। পিতামাতা জাহান্নামে যাওয়ার সময় গর্ভপাতে নষ্ট হওয়া বাচ্চারা আল্লাহ তাআলার সাথে ঝগড়া করবে, বলবে যে হে আল্লাহ, আমাদেরকে তুমি জান্নাতে যাওয়ার অধিকার দিয়েছো, জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দিয়েছো, পাসপোর্ট দিয়েছো, আমার আমাদের পিতামাতাদেরকে জান্নাতে না দেওয়া পর্যন্ত আমরা জান্নাতে যাব না, আমাদের পিতামাতাদেরকে দেখাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হবে, আইয়ুহা সিকতুল মুরাগিমু রাব্বাহু, হে গর্ভপাতে নষ্ট হওয়া সন্তানেরা, আদখিল আবায়কাল জান্নাতা, তোমরা তোমাদের পিতামাতাদেরকে জান্নাতে নিয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই অধিকার দিয়ে দিবেন, এই অধিকার যখন দিবেন তখন এই সমস্ত বাচ্চারা ফায়াজুররুহুমা বিসারারিহি হাত্তা ইয়াদখুলাহুমাল জান্নাহ, সেই বাচ্চারা তার নারী দিয়ে পিতামাতাকে পেছায়ে টেনে নিয়ে জান্নাতে পৌঁছায় দিবে। সবর করব, ধৈর্য ধারণ করব, পিতামাতা উভয়ই ধৈর্য ধারণ করব। যখন যে সমস্ত নারীদের পেটে বাচ্চা নষ্ট হয়ে যায় অত্যন্ত কষ্ট হয়ে কষ্ট হয়, এজন্য আল্লাহ তাআলার কাছে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। এটা হলো যাদের পেটে বাচ্চা নষ্ট হয়ে যায় তাদের ফজিলত। আর যে সমস্ত বাচ্চারা দুনিয়াতে এসে হায়াত নিয়ে আসে, এক মিনিট জীবিত থাকে বা এক ঘন্টা অথবা একদিন বা পাঁচ মাস বা দশ মাস বা সাবালক হওয়া পর্যন্ত, অর্থাৎ না বালেক হওয়ার আগে যদি ইন্তেকাল করে, এই ধরনের সন্তান যদি মারা যায় তাহলে তাদের জন্য, সেই সমস্ত মায়েদের জন্য কি ফজিলত রয়েছে? তিরমিজি শরীফের এক হাজার একুশ নম্বর হাদিস, হাদিসে এই সমস্ত নারীদের মর্যাদা সম্পর্কে আলোচনা করা হয়েছে। ওয়ান আবি মুসা আশ-আরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবি মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইদা মাতা ওয়ালাদুল আবদি, যখন কোনো বান্দার সন্তান মারা যায়, ক্বাল আল্লাহু তাআলা লিমালাইকাতিহি, তখন ফেরেশতাকে ফেরেশতাদেরকে বলে, অবাস্তুম ওয়ালাদা আবদি, তোমরা আমার বান্দার সন্তানকে ছিনে নিয়ে এসেছো? ফায়াকুলুনা নাআম, তখন তারা বলে হ্যাঁ, অর্থাৎ জান কবজ করে নিয়ে এসেছি। ফায়াকুলু কবাস্তুম সামরাতা ফুআদিহি, আল্লাহ রাব্বুল আলামিন বলবে যে তোমরা তার হৃদয়ের ফলকে ছিঁড়ে নিয়ে এসেছো।
ফায়াকুলুনা নাআম, তখন ফেরেশতারা বলে যে হ্যাঁ, তার কলিজার হৃদয়ের ফল আমরা ছিঁড়ে এনেছি। ফায়াকুলু, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, মা দা ক্বাল আবদি, তখন আমার বান্দা কি বলেছে? ফায়াকুলুনা হামিদাকা ওয়াস্তারজা, তখন ফেরেশতারা বলে বলবে যে হামিদাকা ওয়াস্তারজা, তোমার প্রশংসা করেছে সেই মা এবং পিতা প্রশংসা করেছে তোমার, আলহামদুলিল্লাহ বলেছে, এবং ওয়াস্তারজা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলেছে, অর্থাৎ সবর এবং ধৈর্য ধারণ করেছে। ফায়াকুলুল্লাহু, আল্লাহ তাআলা তখন বলবে, ইবনুলি আবদি বাইতান ফিল জান্নাতি, তোমরা ওই বান্দার জন্য অর্থাৎ পিতামাতার জন্য জান্নাতের ভিতরে একটা গৃহ নির্মাণ করো। ওয়াসাম্মহু বাইতুল হামদি, এবং সেই ঘরের নাম নাম রেখে দাও বাইতুল হামদ, অর্থাৎ প্রশংসা ভবন। আল্লাহ রাব্বুল আলামিন এই সব মা জাতিদের জন্য এবং পিতার জন্য ওই সন্তানের পিতামাতাকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাইয়া দিবেন এবং জান্নাতের মধ্যে এমন একটা ঘর আল্লাহ তাআলা তৈরি করে দিবেন, সেই ঘরের নাম লেখা থাকবে বাইতুল হামদ। এত সম্মানিত করবেন আল্লাহ তাআলা এই পিতামাতাদেরকে। এই জন্য যখন কোনো সন্তান পেটে নষ্ট হয়ে যায় অথবা সন্তান শৈশবকালে ইন্তেকাল করে, ওই সমস্ত নারীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে মর্যাদা রেখেছেন এবং যে গ্যারান্টি দিয়েছেন, যাদের সন্তান নষ্ট হয়ে গেছে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত নসিব করবেন। এজন্য যাদের সন্তান এরকম অল্প বয়সে মারা গিয়েছে তারা একটা জান্নাত কামাই করেছেন।